মাহফিলে এসেছেন ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সম্মানিত ভাইয়েরা, যারা এক সময় কিরামান কাতেবিনের দায়িত্ব পালন করেছিলেন। আমরা মাহফিলে উঠলে এগুলি রেকর্ড করা হতো, মাহফিলে উঠার সাথে সাথে দুই পাতা তিন পাতা ধরে দেওয়া হতো যে এই এই দিক নির্দেশনা অনুযায়ী ময়দানে কথা বলতে হবে। আমরা তখনও বলেছি, এখনো বলবো, কিয়ামত পর্যন্ত বলবো, আল্লাহর দ্বীনের কথা বলতে গিয়ে কোন কেরামান কাতিবিনের ভয় আমরা করি না, কোন শর্ত মানি না, সমস্ত শর্তকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য জমিনে কথা বলবো। জোরে কন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? এই জন্য যদি আমাদের শরীরে রক্ত লাগে রক্ত যাবে, আমাদের বুকের ভিতরে যদি হাওয়ার রিভলভারকে তাক করা হয়, ডিনামাইট তাক করা হয়, ড্রোন হামলা করে আমাদেরকে জমিন থেকে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হয়, একবারের জন্য আল্লাহর দিন থেকে আমরা বের হতে চাই না। আল্লাহর দিনের বিপরীত কোনো কথা পৃথিবীর জমিনে হবে না। জোরে কন ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদেরকে সত্যের জন্য কবুল করো না, চিৎকার মেরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুগণ আমার, একান্ত প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আজ আপনাকে আমাকে এমন একটি জায়গায় কবুল করলেন। এই জায়গাটির ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে হাদিস নিয়ে এসেছেন। আমার বন্ধুগণ, প্যারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি চমৎকার করে মানুষদের মর্যাদা নিয়ে তিনি বর্ণনা করলেন আর তিনি বলতেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পৃথিবীর জমিনে ফেরেশতাদের একটি টিমকে তিনি গঠন করেছেন, স্পেসিফিকলি একটা টিম। ফেরেশতাদের টিমকে গঠন করার পর আরশে আজিম থেকে বললেন, ও ফেরেশতারা যাও পৃথিবীর জমিনে। ফেরেশতারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার পেয়ে যায়, দেরি করে না, সাথে সাথে পৃথিবীর জমিনে চলে আসে। আল্লাহ বললেন, তোমাদের দায়িত্ব কি তোমরা জানো নাকি? আল্লাহর ফেরেশতারা বলে, রব্বুল আলামিন আমাদের দায়িত্ব সম্পর্কে তো আমরা অবহিত নয়, কি দায়িত্ব দিতে চান আপনি বলুন, আমরা সে দায়িত্ব পালনের জন্য সব সময় নিজেকে তৈরি করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর জমিনে যাও, খুঁজে খুঁজে দেখো কোথায় কোরআনের কথা হয়, কোরআনের কথা যেখানে হয় সেই জায়গায় তোমরা পৌঁছে যাবা। যেরকম সুবহানাল্লাহ। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সুন্দর সুন্দর করে বললেন, কিতাবুদ দাওয়াত দশম খণ্ডে হাদিসটি নিয়ে এসেছেন ইমাম বুখারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানের কথাগুলো এত চমৎকার করে তিনি তুলে ধরে বললেন, ইয়ালতামিসুনা আহলাজ যিকর। আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে বলেছে, ফেরেশতারা এখন তোমাদের কাজ হলো দুনিয়ায় যারা কোরআনের আহাল তাদেরকে খুঁজে খুঁজে পৃথিবীর জমিনে তোমরা বের করবা। যেরকম সুবহানাল্লাহ। কোরআনের আহাল যারা কোরআনের জন্য পৃথিবীর জমিনে নিজেকে ডমিনেট করে, অর্থ খরচ করে, সম্পদ ব্যয় করে, সময় দেয়, প্রয়োজনে জীবন দেয়, রক্ত দেয়, প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলে, জোরে কোন ঠিক না? এরা হলো আহলাজ জিকির, জোরে কোন ঠিক না? আবার একটি গ্রুপ আছে বাংলার জমিনে আহলাজ জিকিরের বিপরীত কাজ করে, জোরে কোন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আহলাজ যিকির কোরআনের অনুসারী ওদের দিকে তোমরা তাক করো, ইয়ালতামিসুনা আহলাজ যিকির। এবার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা রাস্তায় প্রদক্ষিণ করতে করতে তারা খুঁজতে থাকে কোথায় কোরআনের আহাল, কোথায় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের কথা হচ্ছে। এই সমস্ত আহালদেরকে ধরে ধরে জান্নাতি ফেরেশতারা তাদের উপরে জান্নাতের পলক বিছাতে থাকে। যেরকম সুবহানাল্লাহ। ইয়াতুফুনা ফিত তুর্ক, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জান্নাতি ফেরেশতারা, এখন তোমাদের কাজ। জান্নাতি ফেরেশতারা আওয়াজ দিয়ে বলে, হাল্লুমু ইলা হাজাতিকুম। একটি ফেরেশতার দল আরেকটি ফেরেশতার দলকে ডেকে ডেকে বলে, আল্লাহ যে দায়িত্ব দিয়েছে, রেসপন্সিবিলিটি দিয়েছে আমাদেরকে কোরআনের আহালদেরকে খোঁজার জন্য, আমরা তো ওই যে শিলপাটির ময়দানে তাদেরকে পেয়ে গিয়েছি, আসো সবাই মিলে আল্লাহর গোলামদের মাথার উপরে জান্নাতের ফোয়ারাগুলি, জান্নাতের সুন্দর পলকগুলি বিছায়া দাও। এখন আপনাদের চতুর্দিকে আল্লাহ জান্নাতি ফেরেশতারা তাওয়াফ করতেছে। কি করতেছে? জোরে বলেন না, কি করতেছে? তাওয়াফ করতেছে। হাজিরা যারা আছে আপনারা ভালো করে জানেন, খানায় কাবায় যখন হজ করতে যাওয়া হয়, কাবার চতুর্দিকে হাজিরা চতুর্দিকে তাওয়াফ করে, করে কি করে না? এটা কি ইমানদারি না পাগলামি? ইমানদারি। জোরে কোন কি এটা? ইমানদারি। আমার ভাইরা, ইমানের বলে বলা হয়ে খানায় কাবার চতুর্দিকে তাওয়াফ করে আর আওয়াজ দিয়ে বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। চতুর্দিকে তাওয়াফ করে আর দর দর করে হাজির চোখ দিয়ে অঞ্জলি দিয়ে দর দর করে পানি পড়তে থাকে। হাজির চোখের পানি দিয়ে গোটা খানায় কাবা থই থই করতে থাকে। যেরকম ঠিক কিনা? ওই কাবায় আপনার আমার মন যেতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন চাই কি চাই না? বাংলার বুলবুল জাতীয় কবি কাজী নজরুল তিনি হজে যেতে চেয়েছিলেন, যেতে পারেন নাই, তার ইচ্ছা ছিল। হাজিদের নিয়ে সুন্দর সুন্দর তিনি লেখা লিখেছেন, চল রে কাবার জিয়ারতে, চল রে কাবার জিয়ারতে, চল নবীজির দেশ, দুনিয়াদারের পোশাক ফেলে পররে হাজির বেশ। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, হাজিউল হারামাইনেরা খানায় কাবার চতুর্দিকে যায়, তাওয়াফ করে কাকে পাবার জন্য? জোরে বলেন কাকে পাবার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য তারা খানায় কাবার চতুর্দিকে প্রদক্ষিণ করতে থাকে, তাওয়াফ করতে থাকে। আল্লাহ এবার ফেরেশতাদেরকে বলতেছে, ফেরেশতারা শোনো, তোমরা আমার প্রিয় পাত্র, আরো যদি প্রিয় হও আমার কাছে আসতে চাও, দুনিয়াতে যারা কোরআনের হাল হবে, কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করবে, কোরআনের পথে রায় দেবে, ওই সমস্ত মানুষদের চতুর্দিকে তাওয়াফ করো, আমি আল্লাহ তোমাদের ফেরেশতার মর্যাদা দিক থেকে দিগন্তে বাড়িয়ে দেব।
আপনাদের মর্যাদা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? বেশি মর্যাদার মানুষের আওয়াজ হয় আস্তে না জোরে? জোরে বলেন, আস্তে না জোরে? আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও, জোরে কোন আমিন। বাংলার জমিন উর্বর, কোরআনের জন্য সেজেছে। এই সাজানো রঙিন জমিনকে যদি আমরা welcome করতে না পারি, এটাকে যদি নিজে হাতে নিয়ে আমরা এটাকে সুন্দর করে পরিচর্যা করতে না পারি, সামনে আমাদের দিন খারাপ আসবে। জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আবার বাংলার জমিন একখানা কিতাবের জন্য সেজেছে। আওয়াজ দিয়ে বলেন তো কিতাবের নাম কি? এই সাইডের ভাইগুলো খুব ঠান্ডা লেগেছে আপনাদেরকে, ঠান্ডা কাত করে ফেলেছে আপনাদের না? সব তো এখানে অনেক যুবকেরাই বসেছে, একটু যুবকের আওয়াজ দিয়ে বলো তো আমার হাতে কি কিতাব? জোরে বলেন কি কিতাব? কুরআন আল করিম। এখন বাংলার জমিন কোরআন দিয়ে প্রতিষ্ঠিত হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো।
আলহামদুলিল্লাহ, হাত নামান আমার ভাইয়েরা। সামনের দিন বাংলার জমিন কোরআনের দিন, জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আপনাদের উপস্থিতি সেটা প্রমাণ দেয়। প্রচন্ড শীতকে উপেক্ষা করে এখন বাংলাদেশের যুবকেরা আল্লামা তারেক মনোয়ার, মিজানুর রহমান আজহারি সহ, মামুনুল হক সহ বিশ্ববরেণ্য আলেমদের কথা শোনার জন্য তারা এখন পাগলের মতো হুমড়ি খেয়ে ছুটে আসতেছে। জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আজকের নিউজ আমার ভাইরা, মিজানুর রহমান আজহারি ভাইকে হত্যা করার পরিকল্পনা চলতেছে। সাদিকুর রহমান নামে একজন মাজার পূজারী ভণ্ড নরাধম, পশুর চাইতে নিকৃষ্ট, এই কুত্তার চাইতে নিকৃষ্ট এই মানুষটি আজ ঘোষণা করেছে মিজানুর রহমানের মাথা যে আমার কাছে এনে দিতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমি তাকে বলেছি সাবধান, বাংলাদেশের প্রশাসনকে আমরা বলতে চাই, এখন প্রশাসন কারো কোনো ধ্বজাধারী করে না, কারো চামচাগিরি করে না। প্রশাসনকে যে ফ্রিডম, স্বাধীনতা দেওয়া হয়েছে, আমরা দেরি সহ্য করব না। চব্বিশ ঘন্টার ভিতরে মিজানুর রহমান আজহারিকে নিয়ে এরকম মন্তব্যকারী, সময় ঘৃণ্য কাজকারী সাদিকুর নামক এই কাজাবকে ধরে রাষ্ট্রীয় আইনে যা আছে তার বিরুদ্ধে সেটা প্রয়োগ করতে হবে। জোরে কন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? এই সাদিকুর রহমান আজহারি আরো বলেছে মিজানুর রহমান আজহারি একজন শয়তান। আজকের নিউজ, যুবকেরা তোমরা যারা ফেসবুক চালাচ্ছ দেখতে পাচ্ছ, খুব গরম নিউজ, মিজানুর রহমান আজহারি নাকি শয়তান। এবং তাকে বলা হয়েছে মিজানুর রহমান আজহারির ব্যাপারে যে কুফুরি চিন্তা করবে না সেও কাফের। চিৎকার মেরে কন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু এই কথা বলেই এই নরাধম জানোয়ার ক্ষান্ত হয় নাই। এই সাদিক বলেছে মিজানুর রহমান আজহারিকে যদি মাথাও না পাও, যদি তিন টুকরো করে আমার কাছে এনে দাও, সমান দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। চিৎকার মেরে কন নাউজুবিল্লাহ।
বাংলার জমিনে যারা ঘৃণিত জঘন্য কাজ আলেমদের বিরুদ্ধে, বিশ্ববরেণ্য আলেমের বিরুদ্ধে কথা বলেছে, চব্বিশ ঘন্টা নয়, আমরা খুব অল্প কয়েক ঘন্টার ভিতরে সাদেকুর রহমানকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, জোরে কণ্ঠে কিনা। যদি এটা অনতি বিলম্বে না করা হয়, জনগণ নিজে এটার সমুচিত জবাব দেবে, চিৎকার মেরে কণ্ঠে কিনা। এই সমস্ত বেয়াদবেরা কোথায় সাহস পায়? তুমি জানো মিজানুর রহমান আজহারীকে? Not only Bangladesh, whole world আজকে বাংলাদেশের এই গর্বিত মুসলিম মিল্লাতের গর্বিত সন্তান আজহারিকে welcome করবার জন্য হোল ওয়ার্ল্ড দেখে আছে। আজকে বাংলাদেশে আসতে চায় নাই, বিশেষ কিছু মানুষের অনুরোধে তিনি এসেছেন নিজ দেশটাকে, সোনার দেশটাকে সোনালী একটা দেশ পরিণত করার জন্য। আমাদের দেশে সোনা আছে, ডায়মন্ড আছে, আমাদের দেশে তেল আছে, কয়লা আছে, কোনো কিছুর অভাব নয়। শুধু অভাব সৎ যোগ্য ইমানদার মানুষের, চিৎকার মেরে কণ্ঠে কিনা। এই কাজ থেকে গড়ে দেওয়ার জন্য মিজানুর রহমান আজহারী তার জীবনকে বাজি রেখে বাংলার জমিনে কাজ করে যাচ্ছে। তুমি তাকে মেরে ফেলার হুমকি দিয়েছো, তার মাথা নেওয়ার হুমকি দিয়েছো, তার বডিকে তিন টুকরো করার হুমকি দিয়েছো। বাংলার জমিনে তোমার সুন্দরভাবে বাংলার জমিনে এক ঘন্টার জন্য স্টে করার মতো কোনো অধিকার তোমার নেই, চিৎকার মেরে কণ্ঠে কিনা। আমরা প্রশাসনের কাছে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল থেকে জোর দাবি জানাচ্ছি, প্রশাসন যেন খুব তাড়াতাড়ি এটাকে অ্যারেস্ট করে রাষ্ট্র আইনে তার বিরুদ্ধে তাড়াতাড়ি খুব দ্রুত ব্যবস্থা নেন। আপনারা কি এ ব্যাপারে একমত? জোরে বলেন একমত। আল্লাহ আমাদেরকে সত্যপথে থাকার জন্য কবুল করেন, চিৎকার মেরে কোন আমিন। আর একটু জোরে বলেন না আমিন।